আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি জলপাইয়ের খুব দুর্দান্ত একটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না তাদের জন্য উপযোগী, এবং অসুস্থ যারা থাকেন, আপনারা অনেকেই জানেন যে জলপাইয়ের গুণাগুণ কতটা বেশি। আমাদের প্রায় সারা বছরই জলপাইয়ের প্রয়োজন হয়, কিন্তু এই ফলটা বেশি দিন সংরক্ষণ করা যায় না। আর যেভাবে সংরক্ষণ করা যায় এই উপায়টাও অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে সংরক্ষণ করা যায় এবং আচারের রেসিপিটাও পেয়ে যাবেন এই ভিডিওতে। তো প্রথমে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখন এখানে গোটা 4-5টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা এখন 1 মিনিটের মতো ভেজে নেব, আর এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। এই পর্যায়ে আমি দুটো রসুন আধা বাটা করে রেখেছিলাম, এখন রসুনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আচারের প্রথম ধাপ। আর এই ফোড়নটা কিন্তু একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে। যেমন আমরা ডালে ফোড়ন দিই, ঠিক সেইভাবে আঠালো আঠালো করে রসুনটাও ভেজে নিতে হবে। আর এখানে আপনারা গরম মশলা ব্যবহার করতে পারেন, তো আমি একটু লেট করে করব। জলপাই সংরক্ষণ করার জন্য এই উপকরণগুলো কিন্তু মাস্ট ব্যবহার করতেই হবে, তাহলে জলপাইয়ের গুণাগুণটা এবং স্বাদটা ঠিক থাকবে। তো দেখুন অনেকটা লাল লাল হয়ে গিয়েছে, আর আঠালোটাও যে হয়ে গিয়েছে সেটা বোঝা যাচ্ছে। এখন এই পর্যায়ে আমি ভালো করে ধুয়ে রাখা যে জলপাই রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আমি জলপাইটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা কিন্তু এটা আগে থেকে একটুখানি বটি দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এখন কাটছি না, আমি একটু সিদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে কেটে দেখাবো। এই পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে এখানে চাইলে আপনারা লবণটা ব্যবহার করতে পারেন, না করলেও সমস্যা নেই। তবে আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আমি অল্প অল্প করে চিনিটা অ্যাড করব। এখন প্রায় 1 চামচের মতো চিনি দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আর কিছু সময় নাড়াচাড়ার পর দেখা যাবে যে চিনিটা গলে পানি বের হয়ে গিয়েছে। কোনোভাবে কিন্তু নিচে থেকে লেগে যেতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে।
আজকের এই আচারটা আমি পাঁচফোড়ন ছাড়াই করে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই আগে থেকে সেটা ভেজে নিতে হবে এবং গুঁড়া করে ব্যবহারটা করতে হবে। এই পর্যায়ে ব্যবহার করলেই চলবে, বা আগে পিছিয়ে আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে একটু শেষের দিকে করলে ঘ্রাণটা আসে ভালো। তো এখানে আমি 2 থেকে 3টা এলাচ এবং 4-5 টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন কতটা পানি বের হয়ে গিয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণই চিনির পানি, চিনিটা গলে গিয়ে পানি হয়েছে। তাছাড়া জলপাইটা কিন্তু আমি একদমই ঝরঝরে করে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এতে কিন্তু পানি থাকলে আচারটা বেশি দিন থাকবে না। এখানে আপনারা কিন্তু আর একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ভিনেগার। ভিনেগার ব্যবহার করলেও অনেক দিন থাকে। তো আমি খুন্তি দিয়ে অল্প অল্প করে কেটে নিয়েছি। দেখুন অনায়াসে গলেও গিয়েছে। এই পর্যায়ে আমি আরও কিছু সময় নাড়াচাড়া করতে আছি। এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে যেতে হবে, তা না হলে নিচে থেকে লেগে যাবে। আর আপনারা যদি আস্তে আস্তে সংরক্ষণ করতে চান তাহলে ভাঙার আগে ওই পানিটা শুকিয়েই সংরক্ষণ করবেন। আর আচার তৈরি করতে চাইলে এইভাবে ভেঙে দিয়ে একটা দিনের পুরো রোদ লাগাবেন, তাহলে দেখা যাবে যে আচারটা একটু ঝরঝরে হয়ে গিয়েছে। তখন ফ্রিজে রাখা ছাড়াও বাইরে রেখেই সংরক্ষণ করা যাবে এবং এটা খিচুড়ি ভাত বা এটার ব্যবহার তো অনেকেই জানেন। তো এই ছিল আজকে আমার রেসিপি। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।